নমস্কার, আমি ডক্টর আতিন ব্যানার্জি। আজকে আমরা যেটা দেখব, হ্যাঁ, আপনি কি বারবার ইউরিন করে ফেলেন? যে দেখা গেলো কাশতে গিয়ে আমরা ইউরিন করে ফেলছি, দাঁড়িয়ে আসছি মনে হচ্ছে যে ঠিক আছে drop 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 urine হচ্ছে। অনেক সময় ইনকন্টিনেন্স প্রবলেম হচ্ছে যে বারবার ইউরিন যেতে হচ্ছে, ঠিক আছে, এরকম সমস্যা। প্রচুর মেডিসিনস বা প্রচুর জিনিসগুলো আমরা খাই, ভয় পাই যে কোনো জায়গায় যেতে, যে গেলে আবার না এই ইউরিন হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা অতীনসে যেটা করি সেটা হচ্ছে ব্লাডার যেটা থাকে, এই ব্লাডারটাকে অনেক সময় ব্লাডার কি হয় আপনার ডিসফাংশন হয়। অনেক সময় মেয়েদের ক্ষেত্রে আমরা একদম বাচ্চাবেলায় যখন স্কুল লাইফে থাকি তো তখন থেকেই ইউরিনটা যেহেতু জনসমক্ষে অনেক সময় করতে পারি না বা ঠিকঠাক জায়গা হাইজিনের একটা ব্যাপার আছে যার জন্য করতে পারি না, তো তখন আমরা কি করি, ইউরিনটাকে লং টার্মস আমরা চেপে রেখে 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 কি হয় আপনার এই যে ইউরিনারি ব্লাডারের যে ফাংশন এইটা কিন্তু লেস হয়, আর লেস হওয়ার জন্যে ইন ফিউচার গিয়ে প্রবলেমটা একটা অ্যারাইজ হয়। সেকেন্ড অফ অল আমরা যেটা দেখি ফোবিয়া, অনেক সময় ফোবিয়া থাকে, যে আমরা অনেক সময় সাইকোলজিক্যাল ডিসঅর্ডারের জন্যে আমরা দেখি যে এই মনে হচ্ছে ইউরিন পাচ্ছে, এই বাইরে গেলে ইউরিন পাবে, এরকম একটা সমস্যা হয়। তো তার জন্য আমরা এখন যেটা দেখাবো যে ইউরিনারি ব্লাডার সিটিং পজিশনে কীভাবে আমরা এটাকে লিফট করবো এবং মোবিলাইজেশন করব, যাতে কি না অলরেডি আপনি এই প্রবলেম থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এর সাথে সাথে আমাদের পেলভিক ফ্লোর মাসেলস বা আমরা লিভেটার অ্যানি মাসেলস যেগুলোকে আমরা বেশি স্টিমুলেট করি বা স্ট্রেংথেনিং করি, যাতে excellent result and you will get really result. তো আপনার রেসপেক্টিভ ইউরোলজিস্ট বা ডক্টরস আপনাকে বলবে যে পেলভিক ফ্লোর এক্সারসাইজ করুন, কিন্তু আপনারা জেনারেলি করেন না, আপনারা যেটা মেডিসিনের উপরে ফোকাস করেন। বা অনেক ফিমেলের ক্ষেত্রে যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের ক্ষেত্রে বারবার বারবার আপনার ইউরিনের একটা বড় সমস্যা হয়, তাদের ক্ষেত্রেও এই যে ট্রিটমেন্ট আমি দেখাচ্ছি এটা খুব বেশি উপকারী। তো যারা আমার চ্যানেলে প্রথমে আছেন অবভিয়াসলি আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বা কোথায় আছেন আমাকে যদি জানান তো আমি thank you বলতে পারি, বা যদি আপনার কোনো আলাদা ভিডিও চাই সেটা আপনি বলতে পারেন, ঠিক আছে। তো আমরা ডিফারেন্ট টাইপ পজিশনে আমরা দেখেছি, সুপাইন লাইংয়ে, সাইড লাইংয়ে দেখিয়েছি অন্যান্য ভিডিওতে। তো এইখানে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমরা ব্লাডারটা যেটা দেখছি সেটা যে পিউবিক যেটা আছে, এই বোনটা আছে, তার উপরে আমরা ব্লাডারটা দেখি, ঠিক আছে। তো আমরা এখান থেকে কী করি, জাস্ট নর্মাল হাতটা এখানে রাখুন। তো এই পজিশনে আমাদের অনেক সুবিধা হয়, ঠিক আছে। তাহলে আমরা কি করছি, একটু আমরা জাস্ট ইন করছি, পিউবিক বোনটা দেখছি, দেখার পর আমরা কি করছি, ব্লাডারটা আমরা এখান থেকে পাচ্ছি, ঠিক আছে। তো হালকা করে আমি বোথ সাইড থেকে ব্লাডারটা আমরা ধরে নেব। হ্যাঁ, তো ধরে নেওয়ার পর আমি পেশেন্টগুলো জাস্ট আস্তে আস্তে রেকটামটা কন্ট্রাকশন করুন, মলদ্বারটা টানুন, আবার ছাড়ুন, আবার টানুন, আবার ছাড়ুন, আবার টানুন, আবার ছাড়ুন। গুড। এবার কী করুন, জাস্ট নিঃশ্বাসটা ছাড়ুন। তো যখন ছাড়ছে আমরা নিচে থেকে ব্লাডারটাকে আপওয়ার্ড লিফট করছি, ঠিক আছে? Hold breathing, just count for 20, 1001, 1002, 1003, 1004, 1005, 1006, 1007, 1008, 1009, 1010, 1011, 1012, 1013, 1014, 1015, 1016, breathing ছেড়ে দিন, 1017, 1018, 1019, 1020। ওকে, তো এটা হচ্ছে লিফটিং টেকনিক, এটাকে আমরা বলি ভিসারাল অস্টিওপ্যাথি, অনেক অ্যাডভান্স টেকনিক যেটা আমরা দেখালাম। এরপরে আমরা যেটা করি, এরপরে আমরা পেলভিক ফ্লোর এক্সারসাইজ, আমরা এখান থেকে সবসময় এটা রেখে আমরা কি করি, পাটাকে স্ট্রেচিং করাই, তাহলে পেলভিক ফ্লোর স্ট্রেচিং হয়ে যায়। পেশেন্টকে আমরা বলি, যেটা আপনারা বাড়িতেও এটাও করতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, তাহলে ইউরিনারি ইনকন্টিনেন্সের প্রবলেমটা আপনার সলভ হবে। তো এটা করার পর আমরা নর্মালি দেখি যে মলদ্বারটা বলি টানুন, আবার ছাড়ুন, আবার টানুন, আবার ছাড়ুন, আবার টানুন, আবার ছাড়ুন। এখানে লিভেটার্স অ্যানি যে মাসেলস আপনার থাকে সেটা রিলিজ হয়ে যাবে, সেটা স্ট্রেচ হবে, যাতে কিনা আপনার এই যে ইউরিনের যে সমস্যাটা আছে সেই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো যদি আপনি রেজাল্ট পান অবভিয়াসলি কমেন্টস করে জানান, বা ডাইরেক্ট আমার মোবাইল নাম্বার আছে 7980551069, এই নাম্বারে আপনি জানাতে পারেন বা ফ্রি কনসালটেন্সি করতে পারেন ATIN'S Kalighat ব্রাঞ্চে। তো অনেক অনেক ধন্যবাদ এই ভিডিও।